নমস্কার, আমি সৌগত, তন্ত্র জ্যোতিষ মায়াজাল আপনাদেরকে স্বাগত। আজকের বগলামুখীর আরেকটি প্রয়োগ নিয়ে এসেছি, যেই প্রয়োগটি করলে আপনাদের শত্রুর মুখ স্তম্ভন করতে পারবেন। শত্রুর মুখ স্তম্ভন মানে শত্রু আপনার বিরোধে কোনো কথা বলতে পারবে না, শত্রু আপনার মুখ শত্রুর মুখ স্তম্ভন হবে এবং শত্রুও স্তম্ভন হয়ে যাবে। তো এই ক্রিয়াটি অনেকটাই সহজ সরল এবং অনেকটাই কার্যকারী। যতটা সহজ সরল হলে কী হবে, এই মানে প্রয়োগটি খুবই কার্যকারী প্রয়োগ। তো যারা ভিডিওটি দেখছেন অবশ্যই একটি লাইক করবেন, যারা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করবেন এবং আপনারা কোন বিষয়ে ভিডিও চাইছেন কমেন্ট করবেন। বিভিন্ন রকম আপনাদের কমেন্টের ওপর ভিডিও তৈরি করি এবং পরেও দিয়ে যাব। যাই হোক, আজকের বগলামুখী প্রয়োগটি করতে গেলে আপনাদেরকে অমাবস্যায় প্রয়োগ করতে হবে। যারা বিভিন্ন রকম শত্রু, হয়তো দেখা যাচ্ছে কোনো আপনার বিরুদ্ধে কোনো কথা বলছে বা কোনো রকম কোর্ট কাচারি বা কোনো খারাপ জায়গায় আপনার বিরুদ্ধে মানে নানা জায়গায় নানা কথা বলে বেড়াচ্ছে এবং সর্বদা আপনাকে যা খুশি তাই বলছে, খারাপ কথা বলছে, গালাগালি করছে, অনেক রকম কথা বলছে, তো এই ক্রিয়াটি করবেন, করলে শত্রুর মুখ স্তম্ভন হবে। এছাড়া কিছু তো বগলামুখী প্রয়োগ দিলাম, আর এটা স্তম্ভনের জন্য খুবই কার্যকারী। তো প্রয়োগ করতে গেলে আপনাদের কি করতে হবে, অমাবস্যায় একবারই প্রয়োগ করবেন, অমাবস্যায় প্রয়োগ করতে হবে। আপনারা অমাবস্যায় একটি শ্বেত আকন্দ গাছের পাতা নিয়ে আসবেন। অমাবস্যায় শ্বেত আকন্দ গাছের পাতা নিয়ে আসবেন এবং কালো ধুতরা গাছের পাতার রস এবং হলুদ দিয়ে, কাঁচা হলুদ বা গুঁড়ো হলুদ যাই আপনারা পাবেন, আর কালো ধুতরা গাছের পাতার রস, এই দুটো এবং তার সাথে কিছুটা কুমকুম দিয়ে একটি কালি তৈরি করবেন বা কোনো লাল মানে লিকুইড যদি কোনো কালি থাকে কালি করবেন। করার পরে একটি ডট পেন বা আপনারা হচ্ছে কি এমনি কোনো একটা ডট পেন বা হচ্ছে কি কোনো নিপ পেনের মধ্যে ভরে কালিটাকে আকন্দ গাছের পাতায় গোল করে, আকন্দ গাছের পাতায় যতটা পারবেন গোল করে সাতবার হিলিং হয়লয় দীর্ঘ উনশ্বর হিলিং বীজ মন্ত্রটি লিখবেন সাতবার। কী বীজ মন্ত্র লিখবেন? সাতবার গোল করে যতটা আকন্দ পাতার সোজা সাইডটার দিকে যে দিকটা ভালো লেখা যায় সোজা সাইডে হিলিং বীজ মন্ত্রটি সাতবার ছোট ছোট করে লিখবেন, গোল করে লিখবেন, একটা গোল রাউন্ড শেপে লিখবেন হিলিং বীজ মন্ত্র, হয়লয় দীর্ঘ অনুস্বর হিলিং। এটি হচ্ছে বগলামুখীর বীজ মন্ত্র, এই বীজ মন্ত্র দিয়ে একটা প্রয়োগ হয় তাই বলছি। হিলিং বীজ মন্ত্রটি লিখবেন এবং যে মধ্যিখানে যে গোল করে লেখার মধ্যিখানে যে ফাঁকা জায়গাটায় ওখানে শত্রুর নাম আর গোত্রটি ছোট করে লিখবেন। লেখার পরে আপনারা বগলামুখী মন্ত্র ওং হিলিং বগলামুখী শত্রুর নাম গোত্র দুষ্টানাং বাচং মুখং স্তম্ভয় জিহ্বাং কিলয় কিলয় বুদ্ধিম নাশয় হিলিং ওং সোহা, এই মন্ত্রটি শত্রুর নাম গোত্র সমেত আপনারা একুশ বার পাঠ করে ওই পাতাটার ওপরেই আপনারা তিনটে তিনটে ফুঁক দেবেন ওই অমাবস্যা চলাকালীন। এবার অমাবস্যা সন্ধ্যের পরে করলে খুবই ভালো কাজ হয়। তো একুশ বার পাঠ করে তিনটে ফুঁক দেওয়ার পরে ওই পাতাটি আপনার একটি হলুদ কাপড়, একটি হলুদ কাপড় যদি পান খুবই ভালো হয়। একটি হলুদ কাপড়ে আপনারা অনেক জায়গায় পেয়ে যাবেন, হলুদ কাপড়ে ওটাকে জড়িয়ে আপনারা আপনাদের বাড়ির আশেপাশে পুরনো বাগান বা কোনো পোড়ো জায়গায় বা বাগানে অনেকটা দূরে সেদিকে উত্তর দিকে মুখ করে কিছুটা মাটি খুলে আপনারা পুঁতে দিয়ে চলে আসবেন। উত্তর দিকে মুখ করে মাটি খুলে ওখানে পুঁতে দিয়ে চলে আসবেন। এই ক্রিয়াটি শুধু অমাবস্যায় একবারই করতে হবে। এই ক্রিয়াটি করলে যেই শত্রুর নামে করছেন সেই শত্রু আপনার সাথে শত্রুতা করা ছেড়ে দেবে, শত্রুর মুখ স্তম্ভন হবে, শত্রু স্তম্ভন হবে এবং আপনার বিরুদ্ধে সেরকম কোনো কথা বলবে না এবং আপনার পক্ষে চলে আসবে। আস্তে আস্তে দেখতে পারবেন। এই ক্রিয়াটি একবারই করুন, খুব কার্যকারী। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করবেন, যারা নতুন দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং বেশি বেশি করে শেয়ার করবে। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।